আসসালামু আলাইকুম। হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে হচ্ছে কি কৃষিগুচ্ছ plus G S T plus R U math and physics কোর্সে অ্যান্ড আজকে আমরা কি সরলরেখার একটা গুরুত্বপূর্ণ টপিক দেখব। অ্যান্ড আমরা সরলরেখার এর আগে লাইভ ক্লাসে যতটুকু শিখেছিলাম তার বাকিটুকু আমরা কি করব, রেকর্ডেড ক্লাসে করব, যেহেতু আমাদেরকে রুটিন অনুযায়ী শেষ করার চেষ্টা করার কথা। তো সেই অনুসারে আজকে আমরা কি করব, সরলরেখার একটা গুরুত্বপূর্ণ টপিক দেখব, সেটা হচ্ছে তিনটি বিন্দু সমরেখা হওয়ার শর্ত। দেখো, তিনটা বিন্দু যদি থাকে তখন সমরেখা হবে কখন, এর শর্তটা আমাদের কিভাবে পাবো? এর শর্তটা হচ্ছে দুইটা হতে পারে। একটা আমরা আগের চ্যাপ্টারে পড়ে আসছিলাম না, আগের হচ্ছে কি ক্লাসে লাইভ ক্লাসে দেখেছো, যেটা কি হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল বের করা তিনটা বিন্দু থাকলে। সেম ভাবে আমরা তিনটা বিন্দু থাকলে আমরা কি করতে পারবো, সমরেখাটা বা একই রেখা হয় কিভাবে সেটা বের করতে পারবো। তো চলো আমরা এইখানে ধরে নিতে পারি, ধরো আমার কাছে তিনটা বিন্দু আছে, একটা বিন্দু হচ্ছে এ যার স্থানাঙ্ক কত X one comma Y one, আরেকটা বিন্দু হচ্ছে কত বি যার স্থানাঙ্ক কত X two comma Y two, আরেকটা বিন্দু ধরে নাও আমাদের সি বিন্দু যার স্থানাঙ্ক কত X three comma Y three. এই দেখো আমাদের এখানে কয়টা বিন্দু আছে, তিনটা বিন্দু দেওয়া আছে। এরা মনে করো তিনটা বিন্দু কি আছে, সমরেখা হবে, মানে একই রেখায় হতে হবে। তাহলে একই রেখা মানেটা কি, ধরে নাও আমাদের এই রেখাটা এরকম হতে পারে, ধরো এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। ধরো এই রেখাটা তিনটা বিন্দু এরকম, এই একটা রেখার ভিতরে থাকবে, এই যে এ আরেকটা বি আছে, এই রেখাটার ভিতরে এই তিনটা বিন্দু থাকলে তখন আমরা তাকে কি বলবো, সমরেখা বলবো। ধরে নাও আমাদের এইখানে বিন্দুটা, ধরো আমরা এইটাকে চিন্তা করতে পারি, এই রেখাটা আমরা একটু বড় করে দিই, ধরো এরকম ছিল, বুঝছো? তাহলে দেখো আমরা এইখানে একটা বিন্দু ধরে নিলাম, আর সেই বিন্দুটা হচ্ছে এ, আর এই বিন্দুটা ধরে নাও আমাদের বি, এবং এই বিন্দুটা ধরে নাও আমাদের সি, বুঝছো? তো এতটুকু হলো। তো এই যে দুইটা রেখা, এই দুইটা রেখা সমরেখা হবে কখন? দেখো তো এই দুইটা কি একই রেখায় আছে না? তো একই রেখায় থাকার ক্ষেত্রে এই বিন্দুগুলা একই রেখায় থাকতে গেলে যে তিনটা বিন্দু সমরেখা হওয়ার শর্ত কি, এদের যে বিন্দুটা কি থাকা লাগবে, একই রেখায় থাকা লাগবে। তো শর্তটা হচ্ছে এদের ডালটা কি হওয়া লাগবে। ধরো আমরা এখান থেকে বি আর সি বিন্দুর ডাল, দেখো বি সি বিন্দুর ডাল ডাল কি, এই বি সি বিন্দুর ডালটা কত বলো তো? আমরা এই দেখো শর্ত, তাহলে বি সি বিন্দুর ডাল, আমরা বি সি বিন্দুর স্থানাঙ্কটা বের করে ফেলি, সেটা কত এক্স টু মাইনাসের কত ওয়াই টু, এখানে আমরা এক্স থ্রি মাইনাস কমা কত ওয়াই থ্রি, তো এটা কত X one comma Y one, বুঝছো? তাহলে আমরা এই দুইটা বিন্দু থেকে আমরা কি করবো, ডাল বের করবো। আমরা ডাল বের করার সূত্র কি পড়ছি বলো তো? এই বড়টা থেকে মাইনাস ছোটটা না, তাহলে আমরা বড়টা কি ওয়াই থ্রি, তাহলে আমরা কি লিখতে পারি ওয়াই থ্রি মাইনাসের কত Y one sorry Y two divided by X one minus X three মাইনাস কত এক্স টু, এক্স থ্রি মাইনাসের কত এক্স টু। এটা আমরা কোন রেখাটা, এই বিসি বিন্দুর ডালটা পাইলাম। আরেকটা বিন্দুর ডাল পাবো কত, সেটা কত দেখো তো, এ থেকে বি বিন্দুর ডাল, তাহলে এ বি বিন্দুর ডাল, এ বি বিন্দুর ডাল। তাহলে দেখো তো ডালটা আমরা কত, এটা আমরা ধরে নিই এটা ডালটা হচ্ছে কত এম ওয়ান, এটার ডাল কত এম টু। এক্ষেত্রে ডাল দেখো তো কোনটা বড়, বি টু না, তাহলে আমরা কি লিখবা এক্স টু মাইনাসের sorry Y two minus Y one divided by X two minus X one. এখন তিনটা বিন্দু, এই যে তিনটা বিন্দু সমরেখা হওয়ার শর্ত কি, এই বিসি বিন্দুর বিন্দুদ্বয়ের ডাল এবং এবি বিন্দুদ্বয়ের ডাল কি সমান হওয়া লাগবে। তাহলে আমরা শর্ত মতে সমরেখা হওয়া, তিনটা বিন্দু সমরেখা হওয়ার শর্ত, তিনটি বিন্দু তিনটি বিন্দু সমরেখা হবে যদি কি হয়, এই দুইটার কি ডাল কি হয় সমান হয়, ডাল কি সমান হয়, সমান হলে তাহলে ডাল সমান মানে কি, এই দুইটার ডাল সমান লিখবা। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, জাস্ট কত ওয়াই থ্রি মাইনাসের ওয়াই ওয়ান ডিভাইডেড বাই কত এক্স থ্রি মাইনাসের কত এক্স ওয়ান ইকুয়াল কত, এখানে আমরা কত লিখবো ওয়াই টু, সরি এটা ওয়াই টু হবে, এটা ওয়াই টু, ওয়াই টু মাইনাসের ওয়াই ওয়ান ডিভাইডেড বাই কত এক্স টু মাইনাসের কত এক্স ওয়ান। তুমি যদি এক্স এরগুলো এক পাশে রাখো, রাখতে পারো, দেখো জাস্ট ওয়াই থ্রি মাইনাসের ওয়াই টু ডিভাইডেড বাই কত ওয়াই টু মাইনাসের কত ওয়াই ওয়ান ইকুয়াল কত এক্স টু মাইনাসের কত X one divided by sorry X three মাইনাসের এক্স টু, এক্স টু মাইনাসের কত এক্স ওয়ান। দেখো তুমি এইখান থেকে মনে রাখতে পারো, যখন তিনটা বিন্দু সমরেখা হবে তখন এই শর্তটা মেনে চলবে। এখন আমরা আরেকটা জিনিস আছে, এইটাকে সমাধান করলে তুমি কি করতে পারবে, একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আনতে পারবে। তুমি আমি এতটুকু সমাধান করলাম না, কারণ এইটুকু আমরা জাস্ট মনে রাখবো। কারণ আরেকটা কাজ কি, আরেকটা কাজ হচ্ছে এরা কি করতে পারে, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারে। আবার এইটা দিয়ে আমরা কি করতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফলের মতো বানাইতে পারবো। এই যে তিনটা বিন্দু আছে, এই তিনটা বিন্দু দ্বারা। তো চলো কীভাবে বের করবো, সেটা হচ্ছে এক্স ওয়ান এক্স টু এবং কত এক্স থ্রি। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে পড়ছি না, সেটা কত ওয়াই ওয়ান ওয়াই টু এবং Y three one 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 এরকম আসবে। দেখো তো এই যে ত্রিভুজের ক্ষেত্রফল পড়ে আসছিলাম না, সেম জিনিসটাই না। তো এইটা কি হবে, সমরেখা হবে কখন, যখন এদের কি ইকুয়াল কত হয়, শূন্য হয়, এটা সমান কত শূন্য। আমরা কি পাবো, এইটুকু সমান যদি শূন্য হয় তাহলে আমরা কি পাবো, এটা সমরেখা হবে। তাহলে সমরেখা হওয়ার শর্তটা আরেকটা পাইলাম। তাহলে সম রেখা হবে কি এই নির্ণায়কের মান যদি কি হয় শূন্য হয়। ওকে, এইখানে একটু সমাধান করে নিতে পারি। এখানে আমরা সমাধান করলে আরেকটা জিনিস পাবো, যদি আমি ই করে দিই, দেখো আপার লিমিট হচ্ছে কি আমরা কি করি, সারি থেকে সারি বাদ দিই, সারি বাদ দিলে দেখো একটা জিরো এটাও জিরো হয়ে যাবে। তাহলে দেখো আমরা কি পাবো, এক্স ওয়ান মাইনাসের কত এক্স টু, এক্স টু মাইনাসের কত এক্স থ্রি, কত এক্স থ্রি না, এখানে কত আসবে ওয়াই ওয়ান মাইনাসের কত ওয়াই টু, তো ওয়াই টু মাইনাসের কত ওয়াই থ্রি, কত ওয়াই থ্রি, বুঝছো? তাহলে এইখানে কত আসবে, এইখান থেকে এটা বিয়োগ করতে হলে কত জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। তাহলে আমরা কি করছি বলো তো, এখানে আমরা করছি জাস্ট কাজ করছি কি নির্ণায়ক আকারে আমরা কি সারি থেকে সারি বাদ দিচ্ছি। তাহলে আমরা কি লিখবো এই পাশে আর ওয়ান ড্যাশ ইকুয়াল কত, যে আর ওয়ান মাইনাসের কত R two, R two dash equal কত আর টু মাইনাসের কত আর থ্রি, বুঝছো? তাহলে আমরা এই যে এটা সারি বাদ এইটুকু কলাম বাদ লেখা দরকার আছে, এইটুকু সমান কত আমরা জানি, এইটুকু সমান আমাদের জিরো, এই পাশে লিখতে পারি। তাহলে আমরা কি পাবো, জাস্ট আমরা পাবো এক্স ওয়ান মাইনাসের কত X two, sorry X two মাইনাসের কত এক্স থ্রি, পরে কত ওয়াই ওয়ান মাইনাসের কত ওয়াই টু, ওয়াই টু মাইনাসের কত ওয়াই থ্রি, এইটুকু সমান কত জিরো। তাহলে তুমি এই সূত্রটা আর এই সূত্রটা মনে রাখলে তুমি তিনটা বিন্দু দেওয়া থাকলে সমরেখা বা ঢালটা কত আসবে সেটা বের করতে পারবে, বুঝছো? আশা করি এটুকু বুঝছো। ওকে, তো চলো আমার মোবাইলে বেশি একটা চার্জ নাই, কিছু এক্সাম্পল দেখো, বুঝছো? তো এইটুকু আশা করি সবাই ক্লিয়ার হয়েছে, তাই না? আসো এই প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে। যেহেতু এবার গুচ্ছ ভর্তি ভুক্ত হচ্ছে কি বিশ্ববিদ্যালয়কে কোথায়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে না? হ্যাঁ, তাহলে যদি ওইটুকু হয় তাহলে আমরা এখান থেকে এটার আনসারটা বের করবো। জাস্ট আমি খালি প্রশ্নটা লিখবো, বাকিটুকু তোমরা নিজেরা করতে পারবে। দেখো কি বলছে, যে বলছে এই প্রশ্নটা আমাদের এক নম্বর প্রশ্ন ধরে নিতে পারো। এখানে আমাদের বলা হয়েছে তিনটি বিন্দু, এখানে আমরা তিনটি বিন্দু দিয়ে দিচ্ছি, তিনটি বিন্দু দেখো তিনটি বিন্দু বলে দিচ্ছে কত, সেটা হচ্ছে কত ফাইভ কমা মাইনাসের টু, আরেকটা বলছে কত এক্স কমা ওয়ান, এবং এবং আরেকটা বলছে যে বলছে কত মাইনাসের ওয়ান কমা ফোর কি, ও ওইটুকু মুছে দিছি, ফোর হলে ফোর সমরেখা হলে তাহলে আমরা কি পাবো, সম রেখা হলে এক্স এর মান কত, এক্স এর মান কত। এই প্রশ্নটা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে উনিশ এবং বিশ সালে, বুঝছো? এই প্রশ্নটা আসছে। তো প্রথম কাজ দেখো এখানে তিনটা বিন্দু রয়েছে, এটা তুমি এক্স ওয়ান ধরো, এটা এক্স টু, এটা হচ্ছে কত, এটা তুমি কত ধরবা, এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, ওয়াই থ্রি। তাহলে আমরা কি একটা সূত্র পড়ছি না, তাহলে আমরা শর্ত মতে কি পড়ছিলাম একটু আগে বলো তো, শর্ত মতে। তাহলে দেখো শর্ত মতে আমরা একটা সূত্র নির্ণয় করছিলাম কত, সেটা পড়ে আসছিলাম না, এক্স ওয়ান মাইনাসের কত এক্স টু, এক্স টু মাইনাসের এক্স থ্রি কত ওয়াই ওয়ান মাইনাসের কত ওয়াই টু, ওয়াই টু মাইনাসের কত ওয়াই থ্রি। এই নির্ণায়কের মানটা কত হবে শূন্য। এইটুকু তো বুঝছো, আমরা এইটুকু একটু আগে করে আসলাম না। এখন আমরা এখানে বসাও, প্রথমটা কি X one five minus X two কত এক্স, তাই না? পর টু কে আসবে, দেখো এক্স টু এক্স মাইনাসের কত এক্স মাইনাসের ওয়ান মাইনাস মাইনাস প্লাসের কত ওয়ান হয়ে যাবে, বুঝছো? তো এতটুকু পাইলে। পরে আসো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত মাইনাসের টু মাইনাসের ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কত ফোর ইকুয়াল কত জিরো। এইটুকু ক্লিয়ার। এখন তুমি কি করো, কাজ করো, আরেকটু কাজ করো, তাহলে ফাইভ মাইনাসের কত এক্স, তাহলে এক্স প্লাসের ওয়ান, এটা কত পাবো মাই, এখানে কত পাইছি মাইনাসের থ্রি না, এখানে কত মাইনাসের থ্রি ইকুয়াল কত জিরো। এইটুকু তো বুঝছো, এইটুকু ক্লিয়ার না? আসো আমরা এই পাশে একটু করি। তাহলে এখন এইটাকে আমরা আর গুণ করি, তাহলে আমরা এই পাশে একবার লেখো সূত্র অনুসারে এবার মরো এবার মরো, তাহলে আমরা কি তিন পাঁচে কত মাইনাসের ফিফটি, তাহলে মাইনাসের প্লাস, প্লাসের কত থ্রি এক্স, এটাকে গুণ করো, তাহলে মাইনাসের থ্রি এক্স সূত্রের মাইনাস, তাহলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, তাহলে দেখো প্লাসের কত হবে প্লাসের থ্রি এক্স, তারপরে কত আসবে মাইনাসের থ্রি, তাহলে আরেকটা যদি প্লাস হয়ে যায় তখন কি হয়ে যাবে প্লাসের থ্রি হয়ে যাবে, ইকুয়াল কত জিরো। বুঝছো? এতটুকু আশা করি বুঝছো। তাহলে এই দুইটাকে যোগ করলে কত হয় সিক্স, আর এটাকে বিয়োগ করলে কত হয়, তাহলে দেখো আমরা এটা যোগ করলে কত পাবো সিক্স এক্স, আর এইটা এটা যোগ করলে কত পাবো, এটা যোগ করলে আমরা পাবো কি হচ্ছে মাইনাসের বারো ইকুয়াল টু কত জিরো। তাহলে দেখো সিক্স এক্স ইকুয়াল কত টুয়েলভ, এতটুকু আমরা পাইলাম। তাহলে এক্স এর মানটা কত পাবো, X equal to one by two divided by six, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কত পাইতেছি? টু পাইতেছি। আচ্ছা, তাহলে এক্স এর মান কত হলে? টু হলে এই যে তিনটা বিন্দু কি করবে? সমরেখ নির্দেশ করবে। তো তোমরা চলো, আশা করি এটা বুঝতে পারছো। চলো আমি তোমাদেরকে আরেকটা প্রশ্ন দিই, তোমরা এই প্রশ্নটা একটু করো, বুঝছো? এই প্রশ্নটা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। দেখো তোমাদেরকে আমি এই প্রশ্নটা দিচ্ছি, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে এবং এগুলো নোট করবে, ওকে? তো চলো আমরা এই প্রশ্নটা একটু দেখি। তোমাদের এটা হোমওয়ার্ক থাকবে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা এর মানটা কত আসবে। এর মান আসবে দুইটা, কি বলছে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। আমি সবাই কমেন্ট করে এটার আনসারটা বলবো, কমেন্ট খাতায় লিখে। দেখো পি এর মান, পি এর মান, পি এর কোন মানের জন্য, কোন মানের জন্য, পি এর কোন মানের জন্য হচ্ছে আমরা কত? P square two, P square two, তারপরে কত? পি কমা ওয়ান, এবং আরেকটা বলছে কত? এবং জিরো কমা জিরো সমরেখ হবে, সম রেখা হবে। দেখো এই প্রশ্নটা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে, বুঝছো? এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে কত? ষোলো এবং সতেরো সালে। তো তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এই প্রশ্নটা আনসার করা, এই প্রশ্নটার সঠিক উত্তরটা কি এটা তোমার জানানো, কেমন? তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা যে এটা সঠিক উত্তরটা কি। আরেকটা কথা, তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ক্লাসটা করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে ক্লাস ক্লাস করলে ফেসবুক পেজকে ফলো করে দিও এবং বন্ধুদের কাছে এটাকে মেনশন করে দিও। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, তুমি যদি আমার ফ্রি ক্লাসগুলো করে থাকো অবশ্যই ক্লাসের রেসপন্সটা কেমন বা ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগছে এটা জানাবা। তো সবাই ভালো থাকো, সবাই শুভ। আরেকটা কথা, কৃষিগুচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্স তোমাদের জন্য ভর্তি থাকবে, একটা কোর্স চালু করবো, সেটা হচ্ছে একশো টাকা, হচ্ছে মোটামুটি তোমাদের ম্যাথ আর ফিজিক্সের জন্য, ম্যাথ প্লাসের ফিজিক্স, জাস্ট তোমাদের এই দুই মাস সাথে থাকবো আমি। ক্লিয়ার? আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।